আবার কখন যাবি?
আবার পরে যাব।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সত্যি সত্যি এটা একদম নতুন ফ্রেশ ব্লগ। তো দেখো আমি ঘুম থেকে উঠে গেছি, তো একটু বেলা করে উঠেছি, রোদ উঠে গেছে। তো সেদিনকার ছিল রবিবার আর কি, তো আমার টিউশন ছিল না, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো ছাদে চলে এসেছিলাম। তো এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো রোদের মধ্যে যে কোনো খাবারই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সারাদিনে আর কোনো টিপস নিয়ে নেই, ভাবছিলাম আর ব্লগ করবো না। তো যেহেতু আমি কন্টিনিউ দিতে পারছি না, সেই জন্য মন মেজাজ কিছু ভালো লাগছিলো না। তারপরে ভাবলাম যে না, এত দূর যখন এগিয়েছি আমাকে ব্লগ কিন্তু দিতেই হবে যে করে হোক। তো দেখো তারপর কলাই আর আলু মানে সেদ্ধ হতে দিচ্ছিলাম মানে প্রেসার কুকারে। আমার পিসির মেয়ে এসেছিলো, তো সে আমাকে বলেছিলো বোনো আমি কিন্তু মানে ঘুগনি খাবো, আমার জন্য ঘুগনি বানিয়ে দিস। তো আমার যেহেতু টিউশন ছিল, তারপর আমি আর বানাইনি আর কি, ঘুগনিটা মাই বানিয়ে দিয়েছিলো। আমি যেহেতু টিউশন পড়াচ্ছিলাম, আবার সন্ধ্যে থেকে আবার একটা টিউশন পড়াই সেজন্য। তো দেখো প্রেসার কুকারে সেদ্ধ হতে আমি দিয়েছিলাম, আর তারপর মা কিন্তু ঘুগনিটা বানিয়েছিল। আর যাকে তোমাদের সাথে আমি একটা কথা আমার মনের কথা শেয়ার করতে চাই আর কি। তো তোমার জায়গা অনেকেই মানে দখল করতে চাইবে, তোমার মতো হতে চাইবে, কিন্তু তুমি কখনোই সেই জায়গা ছেড়ে দিও না। হাজার চেষ্টা করলে তুমি সেই জায়গা কোনো মতেই ছাড়বে না। প্রাণপণ দিয়ে সেই জায়গাটাকে তুমি মানে আগলে রাখার চেষ্টা করবে সব সময়। তো অনেক মেয়ে আছে বা অনেক ছেলেও আছে, তুমি যে জায়গাটায় আছো আর কি সেই জায়গাটা তোমার কেড়ে নিতে চাইবে আর কি। তো দেখো তারপর আমি মানে গ্যাস ধরাতে কেন জানি না খুব ভয় পাচ্ছিলাম, কারণ যারা মানে রান্নার ভিডিও করে তারা কত কষ্ট করে করে আমি এবার বুঝলাম আর কি। মানে খুবই কষ্ট হয়েছিলো জানো তো, এক হাতে করে মানে ফোন ধরে থাকা আর এক হাতে করে যে মানে গ্যাস ধরানো কতটা যে মুশকিল, যারা আর কি ধরায় তারা জানে আর কি। তো দেখো দিদি আমাকে এইভাবে বলেছিলো বোনো আর কি মানে দিস আর কি, তো মা রেডি করে দিয়েছে। তারপরে দেখো এনারা এসেছিলো আমার বাড়িতে আর কি। তো যাকগে আমার যখন অপারেশন হয়েছিলো ও তখন আর কি মানে খবর পায়নি আর কি, আর ওরও শরীরটা একটু মানে খারাপ ছিল, তো আমাকে দেখা করতে যেতে পারেনি হসপিটালে। আমার যেহেতু দুর্গাপুরে অপারেশনটা হয়েছিল, তো সেখানে ও যেতে পারেনি আর কি। তো সেই জন্য ওর পিসিমণি আর কি অনেক ওকে বকাঝকা করেছে। তারপর আমাদের বাড়ি এসেছিলো, আমার জন্য অনেক মানে আর কি এনেছে আর কি খাবার, সেই জন্য আর কি দেখা করতে। তারপর আমি বললাম যে মা যেহেতু ঘুগনি বানিয়েছে, ঘুগনি একটু খেয়ে নে। ওকে তেমনভাবে কোনো কিছু আমাদের বাড়িতে তো খাওয়ানো হয় না আর কি, কারণ যখন বলি তখন হয়তো ও বাড়িতে খেয়ে নেয় বা আরও অন্য কিছু আর কি। তো আজকের দিনে ও ঠিক সময় এসেছে আর কি।
আর এদিকে ওর একটু ঠান্ডাও লেগেছিলো জানো তো, তো সেই জন্য আর কি পেঁয়াজ কুচি লঙ্কা কুচি করে দিয়েছিলাম, বেশ ঝাল ঝাল করে ও খেয়েছে আর কি। তো আমি কিন্তু লঙ্কা টঙ্কা নিই না, তো এখনও পর্যন্ত আমি জানো তো খুব লঙ্কা আরে খেতে পারি না আর কি, কারণ ওই যে জায়গায় অপারেশন হয়েছে আর কি সেই জায়গাগুলো যদি বা ঝাল খেয়ে নিই তেল ঝাল, তাহলে সেই জায়গাগুলো খুব জ্বালা করে। তো ওই সাইডে পূর্বা ছিল আর কি, তো ও ফোন দেখতে দেখতে খাচ্ছিলো, তাই ওকে আর ক্যামেরার মধ্যে নেওয়া হয়নি আর কি। তো ওর সাথে শর্টস আমি ছেড়েছিলাম আর কি, তোমরা দেখেছো। তো এটা হচ্ছে তার পরের দিনের আর কি ফুটেজ আর কি, মানে রান্না করার সময় আমি ভাবছিলাম মানে ভিডিও আর মানে ভালো লাগছিল না আর কি, জানো তো, সাপোর্ট না পেলে কোনো কিছু ভালো লাগে না আর কি। তো এদিকে বেগুন আলু আমি কেটে রেখেছিলাম, আর এদিকে উচ্ছে আর আলু আছে, তো কুচি কুচি করে কেটেছি। আর এদিকে দেখো আমি পেঁয়াজ মানে কেটে রেখেছি, পেঁয়াজ ডিম, আর ওইদিকে কিন্তু ভেন্ডিও আমি কেটে রেখেছি। তো কী বলতো, সব কিছু একসাথে যদি জোগাড় করে নিই না, তারপর রান্না করতে মানে সুবিধা হয় আর কি। আর এদিকে দেখো আদা রসুন লঙ্কা আর কি ছাড়িয়ে নিয়েছে। তো তোমরা ভেবো না যে এতগুলো লঙ্কা দিয়েছে আর এদিকে ঝাল খায় না বললো এখনই। তো লঙ্কাগুলো বিশেষ করে একদমই ঝাল নেই, কিনে এনেছে বাজার থেকে, কিন্তু একটুও মানে ঝাল নেই আর কি। তো আমি মানে শুধু যদি বা খেতে বলে লঙ্কাগুলো আমি তাও খেয়ে নেবো আর কি। তো সেই জন্য আর কি, তো এই সব আর কি রান্না হবে আজকে বাড়িতে। আর এই যে ডিমগুলো দেখছো এগুলো কিন্তু হচ্ছে দেশি মুরগির ডিম আর কি। তো যেহেতু সেদ্ধ করে মা খেতে বলেছিলো, আমি কিন্তু রান্না করে দিয়েছি, কারণ তাহলে সে রান্না করলে সবার আর কি খাওয়া হবে সেই জন্য আর কি। তো দেখো এটা হচ্ছে তারপরের দিনে ফুটেজ আর কি। তো তোমাদের সাথে আমি টোটাল 3 দিনের ভিডিও শেয়ার করছি, তো সবাই একটু মানিয়ে নিও আর কি, কারণ পরপরই শেয়ার করছি, কিন্তু 3 দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। কী বলো তো, ওই যে বললামই ভিডিও করতে মানে একবার করে মন চায় খুব, একবার করে মন চায় না, মানে ভালো লাগে না আর কি। মানে বাড়ি থেকেও যদি বা সাপোর্ট না পায় না তাহলে কিছুতে ভালো লাগে না। তো দেখো আমি বোনের বাড়ি যাচ্ছিলাম, যেতে যেতে ওই যে একটা ম্যাডামের সাথে দেখা হয়েছিলো, তো ওর সাথে দাঁড়িয়ে একটু গল্প টল্প করেছিলাম, একটা ফটোও তুলেছিলাম আর কি। তো দেখো বোনের বাড়ি এসে কিন্তু এগুলো খেতে দিয়েছিলো প্রথমে, আরও অনেক কিছু ছিল সেগুলো কিন্তু আমি সরিয়ে দিয়েছিলাম, তারপর আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো একটা ছবি ছিল ফোনে আর কি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো বোন মাছের ঝোল রান্না করেছে, তো মাছটার মধ্যে অনেক কাহিনী আর কি আছে আর কি, তো সেটা আমি তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে শেয়ার করব। তো বোনের বাড়ি চলে এসেছি, আর এদিকে পুজো করতে চলে এসেছি আর কি। তো এদিকে মাসি পুজো দিচ্ছে, আর ওইদিকে বোনও রান্না করছে আর কি। তো কী বলো তো, এটা হচ্ছে নবান পুজো আর কি। তো তোমাদের সাথে আজকে আমি নবানের ভিডিও শেয়ার করব। তো সত্যি কথা বলতে আমার অনেক টিপসই নেওয়া হয়নি আর কি, ওই গা ফেলতি করে টিপসগুলো নিয়েছে, সেটাই তোমার সাথে আজকে আমি শেয়ার করব।
তো দেখো তারপর অনেকক্ষণ পর মনে হলো যে না একটু মতন ভিডিও করে রাখি, যদি বা ভালো লাগে তাহলে বাড়ি গিয়ে ছাড়বো আর কি। তো দেখো তারপর বোন যে কাজগুলো ছিল আর কি, ও বাড়ির যে সমস্ত কাজ ছিল, বিয়ে হয়ে গেছে এখন বুঝতে পারছো, তো বাড়িতে এখন কাজ যে টুকিটাকি ছিল ওই কাজগুলো গোছাচ্ছিলো, আর আমি এদিকে রান্না বসিয়েছিলাম। তো এদিকে রান্না হচ্ছিলো বাঁধাকপি আর কি। তো খুব ভালো আমি রান্না করতে পারি না আর কি, তবুও আমি বললাম, কারণ বাড়িতে তো ওদের তেমন কোনো লোক নেই, সেই জন্য বললাম কই দে আমি করি আর কি। তো বাঁধাকপি রান্না করেছিলাম, ও অনেকগুলোই রান্না করেছিলো আর কি। তো তারই মধ্যে দেখো তারপর আমি বললাম না আমি ভিডিও করতে ভুলে যাচ্ছি আর কি। তো দেখো আমরা খেতে বসেছিলাম, আমি, আমার মানে ভাই আর কি, মানে বোনের বর, আর আমার কাকুর ছেলে ভাই, আর আমি, আমরা চারজন খেতে বসেছিলাম। আর মাসি যেহেতু অনেক দেরি করে খাবার খেয়েছে, মানে পুজো করেছে, সেই জন্য মাসি খায়নি আর কি।
আর কী কী রান্না হয়েছে তোমার সাথে একবার শেয়ার করে দিই। কপি তরকারি হয়েছিল, দু রকম না তিন রকম ভাজা হয়েছিল, আর মাছের ঝোল হয়েছিল, আর চাটনি হয়নি, মিষ্টি ছিল আর কি। তো সেই সমস্ত খেয়ে নিয়েছি আমরা। আর কি বলতো, বাসে যেহেতু এসেছি না একটু মতনই, তাই আমি ভালো করে খাবার দাবার আর কি খেতে পারিনি আর কি। তো দেখো তারপর আর কি বিকেলবেলা একটু বেড়াতে এসেছি। তো এই সাইডে না ওদের প্রচুর জঙ্গল, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের গ্রামেও আছে, কিন্তু আমাদের গ্রামে থেকে একটু মানে যেতে হয় আর কি, তারপর জঙ্গল আছে। আর ওদের মানে গ্রামের ভেতরেই এত জঙ্গল দেখতে পাচ্ছ। তো আমরা বেড়াতে গিয়েছিলাম আর কি, মানে ঘুরতে বিকেলবেলা একটু। আর আমার এখনও ঠান্ডা লাগা তেমনভাবে ঠিক হয়নি, সেই জন্য ভিডিও এডিট করতে খুবই বিরক্তি লাগছে। তোমরা দেখতে পাচ্ছ যে মানে 2-3 দিন পর পর আমি বলেছিলাম যে ভিডিও দেবো, যদি এবার একদিনে নাও দিতে পারি। তো যেহেতু মানে ঠান্ডা লাগা শেষ হচ্ছে না, তাই ভিডিও দিতে পারছি না। তারপর দেখো এই যে পুকুরটা ছিল না, এত সুন্দর, মানে কি বলবো, মানে দারুণ সুন্দর ছিল পুকুরটা আর কি। আর আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিলো সেই জন্য আর কি ফুটেজগুলো ভালো করে আসেনি, তারই মধ্যে আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলতো, এইখানে ভিডিও করা খুবই সুন্দর হবে, লোকেশানটা খুবই সুন্দর। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মামি আর কি পাড়ারই, আর এটা হচ্ছে বোনও, আর মাঝে হচ্ছে আমি। তো আমাকে দেখো মনে হচ্ছে যে আমি একদম ছোটো ওদের থেকে কথা, কিন্তু ওদের থেকে আমিই বড় আর কি। তো যাকগে, যার যখন সময় তার তখন হবে, তাই না বলো? মৃত্যু, বিবাহ আর জন্ম, এই তিনটে মানে একদম নিয়তি। আমি বিশ্বাস করি, কেউ করুক না করুক। তো দেখো একটা সময় ছিল আমার বোনের সাথে আমার প্রচুর মানে মানে রাগ অভিমান হয়েছিল, কোনো কিচ্ছু নিয়ে নয়, শুধুমাত্র মানে কথা কাটাকাটি আর কি। তো দেখো তারপর এটা হচ্ছে বোনের বাড়ি আর কি। তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি আর কি, মানে প্রথম যখন বিয়ে হয়েছিল আমরা দিদিরা মিলে সবাই যখন এসেছিলাম তখন তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো না তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে বড় ভিডিওগুলো দেখো, অনেক ভিডিও ছাড়া আছে। তো দেখো আমি বিকেলবেলায় বসেছিলাম, তখন একটু মতন ফুটেজ নিয়েছিলাম, সেটাই গ্যালারিতে রয়ে গেছে, তা শেয়ার করলাম। আর খাটটা কী জন্য ছিল বলো তো, আমরা তক্তায় ছিলাম, আর আর ভাই আর আমার বোনের বর আর কি মানে খাটে ছিল। তো সবাই রোগা রোগা সেই জন্য হয়ে গেছিলো আর কি তক্তা খাটে আর কি, সেইভাবে আমরা শুয়েছিলাম। যেহেতু শীতকাল সেই জন্য নিচে আর কেউই শোয়নি। আর এই দেখো ভাইকে আসার সময় বলছিলাম আর কি যে তো থাকবি, ও কি বলতো ও কিছুতেই বাড়ি আসতে চাইছিল না, খুব কষ্ট করে ওকে আনতে পেরেছি। সকালে একটা বাস ছিল সেই সময় মানে আসতে পারেনি আর কি। তারপর আমরা বাড়ি এসেছি, তো ওকে আমি বলছিলাম যে আবার কদিন পর আসবি, ও বলছিলো আমার পরীক্ষা হলে আমি চলে আসবো। আর কি বলতো সবাই বুঝতে পারছিল না যে ও আমার ছেলে না, ও আমার ভাই না, ও আমার অন্য কিছু। সবাই বাসে সবাই মুখের দিকে তাকিয়েছিল, তো একজন তো আবার শেষ পর্যন্ত জিজ্ঞেসই করলো এটা তোমার কে হয়। তো আমি বললাম যে এটা আমার ভাই হয়। আসলে কি বলতো ভাইয়ের গায়ের রঙ আর আমার দুজনের গায়ের রঙই একদম সেম সেম। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমাদের নবান থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।